আবারও তীরে এসে তরি ডুবালো বাংলাদেশ। প্রথম ম্যাচ দুর্দান্ত জয়ের পর দ্বিতীয় ম্যাচে অল্পের জন্য হেরে গেল বাংলাদেশ এইচপি দল। বাংলাদেশের দেওয়া 167 রানের টার্গেটে 3 বল বাকি থাকতে জয় তুলে নেয় তাসমানিয়া। আজ বাংলাদেশ টসে হেরে ব্যাট করতে নেমে ওপেনার তানজিদ হাসান তামিম ও জিসান আলম শুরুটা দুর্দান্ত হয়েছিল। তবে মিডল অর্ডার ব্যাটসম্যানরা রানের গতি আর ধরে রাখতে পারেনি, বড় সংগ্রহ পায়নি বাংলাদেশ দল। আজ ডারউইনে টসে হেরে তাসমানিয়ার বিপক্ষে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 166 রান করে বাংলাদেশ। তানজিদ তামিম করেন 19 বলে 28 এবং জিসান আলম 23 বলে 38 করে আউট হয়ে যান। এক প্রান্তে পারভেজ হোসেন ইমন ধরে রাখলেও শেষ পর্যন্ত মিডল অর্ডার ও লেয়ার অর্ডারের কারণেই বড় সংগ্রহ পায়নি আকবর আলীর দল। আজ অধিনায়ক আকবর আলী করেন 17 বলে 20 এবং শামীম হোসেন পাটোয়ারি করেন 12 বলে 13। শেষ পর্যন্ত পারভেজ হোসেন ইমন অপরাজিত থেকে 29 বলে 39 রান করে, আর তাতেই 5 উইকেট হারিয়ে দলীয় 166 রান তুলতে সক্ষম হয় বাংলাদেশ ক্রিকেট দল। 167 রানের টার্গেটে ব্যাট করতে নামে তাসমানিয়া। আজও বাংলাদেশের বোলাররা শুরুতে 2 উইকেট নিয়ে ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছিল, তবে তাসমানিয়ার ব্যাটার জ্যাক ডোরান একাই দলের জয় ভিত করে দেন। বাংলাদেশের বোলিং তোপে প্রায় রানের গতি কমেই গিয়েছিল তাসমানিয়া। শেষ 3 ওভারে তাসমানিয়ার প্রয়োজন ছিল 26 রান। তখনই বাংলাদেশের রকিবুল হাসান অসাধারণ বোলিং করে মাত্র 2 রান দিয়ে একটি উইকেট তুলে নেন। তখন মনে হচ্ছিল বাংলাদেশ যেন ম্যাচটি জিতেই যাবে, কিন্তু 19তম ওভারে আবু হায়দার রনি বল করতে আসলে তাসমানিয়ার ব্যাটার জ্যাক ডোরান তুলে নেন 14 রান। শেষ ওভারে প্রয়োজন তাসমানিয়ার 10 রান। তখন আবারও আসেন বাংলাদেশের রকিবুল হাসান, কিন্তু জ্যাক ডোরান অসাধারণ ব্যাটিং করে প্রথম 3 বলেই জয় তুলে নেন। শেষ পর্যন্ত তীরে এসে তরি ডুবল বাংলাদেশের। তাসমানিয়ার হয়ে জ্যাক ডোরান করেন অপরাজিত 37 বলে 71 রান। SMS sports update চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।